জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি অর্পিতা চলে এসেছি অর্পিতার ঘরকন্যায় আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের সবারই খুব ভালো লাগবে। আমরা এখন যে ভিডিও সব সময় দেখছি চতুর্দিকেই ভাইরাল মা কৃষ্ণকালী মায়ের ভিডিও। তো মা কৃষ্ণকালী মায়ের অবস্থান বর্ধমান শহরে, আমিও বর্ধমানবাসী। তো অনেক দিন ধরেই যাব যাব ভাবছি, কিন্তু মা ডাকছেন না, ফলে আমার সেই সুযোগ হচ্ছে না, যাওয়াও হচ্ছে না। তো হঠাৎ করেই মায়ের ইচ্ছাতে আমার এক খুড়তুতো বোন যায়। তো বোন বলল, চলো দিদি এই দিন রবিবার দিন ফাঁকা আছি, ঘুরে আসি। চলো, মা যখন ডেকেছেন ঠিক মনের ইচ্ছা পূরণ হবে। তো চলে গেলাম আমি বোনের সাথে মায়ের দর্শনে। তো সেই মায়ের, কৃষ্ণকালী মায়ের সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করব। কিভাবে মায়ের দর্শন পাবেন, কিভাবে মায়ের পুজো দিতে পারবেন, কোথায় থাকবেন, কোথায় নামবেন, তার সময়সীমা, কবে বন্ধ কবে খোলা, চলুন সবটুকুই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো বন্ধুরা, এই দেখুন আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি। আপনি বাড়ি থেকেও জোগাড় করে নিয়ে যেতে পারেন, আর দূর দূরান্ত থেকে এলে আনা অসুবিধা হলে ওখানেই 50 টাকার একটা ডালা পাওয়া যায়। সেই ডালায় থাকে 4-5টা জবা ফুল, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর এবং একটা মিষ্টির প্যাকেট। তো সেই ডালা আপনি 50 টাকায় পেয়ে যাবেন, সেটাও এখানে কিনে আপনি পুজো দিয়ে দিতে পারেন। তো চলুন এরপর আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। ফাঁকা জায়গার মধ্যে মায়ের মোটামুটি একটা ঘর তৈরি করে মাকে রাখা হয়েছে। এর আগে মা ছিলেন ইছালাবাদে, তো সেখান থেকে অনেক রকম সমস্যা হয়েছে বা চতুর্দিকে এখন ভিডিও ভাইরাল হয়েছিল মা কৃষ্ণকালী মায়ের, সেখান থেকে জানতে পেরেছেন বিভিন্ন রকম সমস্যার কারণে মা সেখান থেকে উঠে এসে এখানে অবস্থান করেছেন। তো এটা এখন সবে সবে মানে নির্মাণ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। মোটামুটি একটা মায়ের জায়গাটাকে ঘিরে ছোট্ট একটা মায়ের জন্যই একটা ঘর করা হয়েছে। তবে এলাকা অনেক বড়, পুজো দিতে কোনো অসুবিধা হবে না। প্রচুর ভক্ত সমাগম, প্রচুর ভক্ত আসা সত্ত্বেও এখানে সেরকম কোনো অসুবিধা হয় না। তো আমরাও যাচ্ছি, আগিয়ে চলুন পুজোটা দিয়ে আসি। আর এখানে আপনার প্যাকেটে করে বিক্রিও হবে 5 ফল, সেটাও 50 টাকা প্যাকেট। আপনি চাইলে যদি বাড়ি থেকে ফল না নিয়ে যান বা একান্তই যদি ফল আপনার ঠাকুরকে দিতে মন হয়, তো আপনি এখান থেকেই একটা প্যাকেটের মধ্যে 5টা ফল আছে, যার দাম 50 টাকা, আপনি সেটা নিয়ে মাকে দিতে পারবেন।
বহুদিনের ইচ্ছা ছিল মায়ের কাছে আসবো, আমার এই বোন আজকে আমাকে নিয়ে এসছে, ওর জন্য আসতে পেরেছি। হ্যাঁ, ঘরে করে
তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, বোন, বোনের বর, আমার মেয়ে আর এক দিদি আর আমি। তো মঙ্গলা মা এখনও আসেননি। মা মন্দিরে এসে দেখা দেন, ভক্তদের সাথে দেখা করেন 11টার পর। আমরা 11টা 11:30 নাগাদ গেছিলাম, মা তারপরেই এসছেন। তো এই দেখুন কীরকম ভিড়ও আস্তে আস্তে হচ্ছে। তো চলুন লাইনে অপেক্ষা করতে করতেই মঙ্গলা মা চলে এসেছেন। একটু মঙ্গলা মায়ের দর্শনটা আমরা করে নিই, তারপর আবার ফিরে আসছি।
কি জন্য বলছো?
ও বাবা,
না না, এইদিকে গুসকরায় মন্দির হচ্ছে। হ্যাঁ, গুসকরার কোনখানে?
এখান থেকে প্রায় 35-30।
না, গুসকরার কোন জায়গায় হচ্ছে?
এখান থেকে 30-35-এর মধ্যে।
তো বন্ধুরা দেখতেই পেলেন মঙ্গলা মা চলেও এসেছেন এবং সকলের মাথায় ত্রিশূলও ঠেকাচ্ছেন। এই ত্রিশূল ঠেকানো পর্যন্ত আপনারা যেই যান যেন অপেক্ষা করবেন, এটাই হচ্ছে আসল। এই সেই শক্তিশালী ত্রিশূল, যার স্পর্শে আপনার মনের কষ্ট, শরীরের কষ্ট, সব কষ্ট এক নিমেষে দূর হয়ে যাবে।
আর এর মন্ত্র হচ্ছে আপনি সকাল সন্ধে আপনার মনোবাসনা জানিয়ে 108 বার ঘরে বসেই আপনি কৃষ্ণকালী মায়ের মন্ত্র জপ করবেন। যা আপনার মনের ইচ্ছা আপনি ঘরে বসেই জানাবেন, মা সেটাই আপনার মনস্কামনা পূর্ণ করবে। হ্যাঁ, এবার আসবেন কিভাবে? আপনারা যেখান থেকেই আসুন, বর্ধমান স্টেশন অথবা বাস স্ট্যান্ডে নেমে কালনা রোডের বাস ধরবেন। কালনা রোডের বাস ধরে আপনি বলবেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, মন্দিরের সামনেই বাস আপনাকে নামিয়ে দেবে। এছাড়া আপনি যদি টোটোয় আসেন, রিজার্ভ করে একা এলে মাথা পিছু 50 টাকা লাগবে। আর যদি আপনি একসাথে দু তিনজন করে আসেন তাহলে 30 টাকাতেই আপনার টোটো ভাড়া হয়ে যাবে। অবশ্য এই জায়গাটার একটা নামও আছে, জায়গাটির নাম হচ্ছে বালিয়াড়া। তো বালিয়াড়াও বলতে পারেন, আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব বললেও হবে। তো এই দেখুন কীরকম ভিড়ও আস্তে আস্তে হচ্ছে। আর হ্যাঁ, আপনারা গেলে কিন্তু সোমবার বাদ দিয়ে যাবেন। সোমবার মন্দির পুরো বন্ধ থাকে, কেননা মা যেটা ত্রিশূল মাথার মধ্যে ঠেকান, তো যেহেতু ওখানকার যেটা শুনলাম যে ত্রিশূল বাবার কাছ থেকে সোমবার ত্রিশূল তোলা যায় না, তো সেই জন্যে যেহেতু সোমবার বাবার বার, তো সোমবার মন্দির পুরোটাই বন্ধ। আর মূলত চেষ্টা করবেন শনি আর মঙ্গলবার না যাওয়ার, কারণ এত ভিড় হয়, এত ভিড় হয় যে আপনি সুষ্ঠুভাবে মাকে দর্শনও করতে পারবেন না। তো সেই জন্যে শনি মঙ্গলটা বাদ দিয়েই যাবেন যদি মাকে সুন্দরভাবে দর্শন করতে চান, মায়ের কাছে কিছুটা সময় কাটাতে চান, একটু ভিড়টা কম হয়। শনি মঙ্গলবার অসম্ভব ভিড় হয়, আপনি কিচ্ছু বোঝার আগেই আপনাকে সেখান থেকে বেরিয়ে যেতে হবে। আসবেন, এসে পুজো দেবেন। আপনাদের পুজো দেওয়ার সময়ও বললাম, কখন বন্ধ কখন খোলা তাও বললাম, কী বারে বন্ধ। আর তবে হ্যাঁ, সোমবার বাদ দিয়ে বাকি যে কটা দিন খোলা থাকে সেই দিনগুলির মধ্যেও আপনারা সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত মঙ্গলা মায়ের দর্শন পাবেন। তারপর দুপুর 2টো থেকে বিকেল 4:30 পর্যন্ত মঙ্গলা মা বিশ্রামে থাকেন, খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন। আবার 4:30 5টায় উনি সন্ধ্যারতি দেওয়ার জন্য আসেন, তখন সন্ধ্যে 7টা পর্যন্ত ওনাকে আবার মন্দিরে পাওয়া যাবে। তো বন্ধুরা, আমি কৃষ্ণকালী মায়ের দর্শন কেমন করলাম, কী রকমভাবে কি দর্শনের নিয়মাবলী, যাওয়া আসা থাকা সবটাই মোটামুটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমরা এবার মাকে দর্শন করে এবার আমরা বাড়ি ফিরে আসছি। বাড়ি ফিরে আসার পথে যেখানে পুজোর ডালি থাকে সেখানে মায়ের ছোট্ট ছোট্ট বিভিন্ন সাইজের মায়ের ছবি আছে। কৃষ্ণকালী মা, সোনা মা এবং মঙ্গলা মায়ের তিনজনের ছবি একসাথে একই ফ্রেমে বাঁধানো আছে। আপনি চাইলে আপনি কিনতে পারেন। আমি একটা পকেট ফটো নিয়েছি, যেটা আমি আমার পার্সে সবসময় রেখে দিতে পারবো। আপনি চাইলে আপনি বড় নিতে পারেন, আপনি সিংহাসনে রাখবেন, আপনি সকাল সন্ধ্যে 108 বার মায়ের নাম জপ করবেন, সেটা আপনার ইচ্ছা। আমি একটা পকেট ফটো নিয়ে আমার পার্সে রেখে দিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার সময় দেখছি যেহেতু ওটা একটা এখন বেশ জনপ্রিয় জায়গা, তো সেই জন্য ছোট ছোট কিছু জিনিসও বিক্রি হচ্ছে সব সময়ের জন্যই। তো একটা ছোট্ট মহাদেব আর একটা পাথর বাটি আমার বোনের খুব কেনার ইচ্ছা ছিল, বোন সেটা কিনলো। তারপর আমরা মাকে প্রণাম করে ওখান থেকে আমরা বাড়ি ফিরে আসলাম। তো আমার এই ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।